নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি লঙ্কা ও আমড়ার তেল ঝাল মশলা আচার। এই আচারটি খেতে দুর্দান্ত টেস্ট হয়। টক ঝাল এই মশলাদার আচারটি বানানোর জন্য প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষে। এখানে সাদা সর্ষে নিয়েছি, সেই সেম পরিমাণে নিয়ে নিতে হবে কালো সর্ষে। নিয়ে শুকনো কড়াই ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। সাদা সর্ষের থেকে কালো সর্ষের পরিমাণটা একটু কম রাখতে হবে। দিয়ে ভালো করে অল্প আঁচে একটু সর্ষেগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। বন্ধুরা, আমরা তো সকলে কম বেশি আচারই পছন্দ করি, তবে এই তেল ঝাল আমড়ার ও কাঁচা লঙ্কার এই মশলাদার আচারটি খেতে কিন্তু সুপার টেস্টি। একবার হলেও বানিয়ে দেখবেন, বাড়িতে খেতে অসাধারণ হয়। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। এরপরে সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন দু থেকে তিন চামচের মতন সাদা জিরে। দিয়ে এবারে আবারও একটু সর্ষে ও জিরেটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। আরও দু চামচের মতন এখানে জিরে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, ওটা তুলে রেখেছি। এবারে ধনেটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে, নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্টটা একটু গোটা গোটা রেখেই করতে হবে, খুব মিহি করে পেস্ট করলে হবে না, খুব মিহি পেস্ট হবে না, একটু আদা ভাঙা থাকবে। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তেল ভালো করে গরম করে নিতে হবে।
এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে তেজপাতা। এখানে চার থেকে পাঁচটা দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কারও দিয়ে দিয়েছি দু থেকে তিনটে আধ ভাঙা করে। দিয়ে ভালো করে একটু তেলটাকে ফুটিয়ে গরম করে নিতে হবে। তেল গরম হয়েও গেছে ভালো করে, তেজপাতা ও লঙ্কাটাও ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে। বন্ধুরা, আপনারা তো আচার বিভিন্ন রকম পদ্ধতিতে বানিয়ে খেয়ে থাকেন, একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে নিন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এই তেল দিয়ে যেমনই মশলা মুড়ি, ঝাল মুড়ি খাওয়া যায়, তেমনি যে কোনো মাছের বা মাংসের রেসিপিও করা যায়। এছাড়া এই আচার যেমন শুধু শুধু খেতেও ভালো লাগে, তেমনি ভাত দিয়েও খেতে দুর্দান্ত টেস্ট হয়। এই পর্যায়ে তেলটাকে কিছুক্ষণ একটু রেখে দেব। দিয়ে তেলটা ঠান্ডা হয়ে এলে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি লবণ পরিমাণ মতন, আর নিয়ে নিয়েছি ভিনিগার। এবারে ড্রাই রোস্ট করে রাখা যে মশলাটা সেটা আধ ভাঙা করে নিয়েছি, সেটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। ভিনিগার দেওয়ার জন্য আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। ভালো করে তেলটা দিয়ে মশলাগুলো মিক্স করে নিয়েছি। এরপরে একটি পাত্রে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর আমড়া। আমড়াগুলো ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। লঙ্কাও দু চেলা করে নিয়েছি। নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রৌদ্রের মধ্যে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মশলাটা। দিয়ে দিচ্ছি বাকি তেলটা। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলিকে মিক্স করে নিতে হবে।
একটা বড় চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে করলে যেহেতু এখানে লঙ্কা আছে হাত জ্বালা করতে পারে, তাই চামচ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। সমস্ত উপকরণই মিক্স করা হয়ে গেছে। এরপরে এই আচারটিকে এবারে রৌদ্রের মধ্যে দশ থেকে পনেরো দিন টানা রেখে দিতে হবে। এরপরে মাঝে মাঝে সপ্তাহে দু থেকে তিনবার রৌদ্রের মধ্যে দিতে হবে। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, তাহলে আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন। আর রেখে দিতে হবে কাঁচের কন্টেনারের মধ্যে, আর মাঝে মাঝে রৌদ্রে দিতে হবে কিন্তু। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, টাটা।